হাই এভরিওয়ান, আমি Koel. Welcome to Wings of Koyel. রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎই কানে এলো এক ইনস্ট্রুমেন্টাল সাউন্ড। তোমরাও নিশ্চয়ই ভাবছো আসলে কিসের শব্দ এটা। আমিও অবাক হয়ে দাঁড়ালাম, তারপর কৌতূহল নিয়ে এগিয়ে গেলাম দেখতে। আর গিয়ে দেখলাম রাস্তার এক কোণে কয়েকজন শিল্পী মিলে দারুণভাবে বাজাচ্ছে। ব্যাস, আমিও দাঁড়িয়ে শুনতে শুরু করলাম আর ক্যামেরায় কয়েকটা ঝলক বন্দি করে নিলাম। আমি তখন ভিডিও করছিলাম আর আমার পাশে দাঁড়িয়ে আমার হাজব্যান্ড অতনুও মন দিয়ে দেখছিল। ঠিক তখনই একটা মজার ঘটনা ঘটল। ওদের মধ্যে একজন অতনুকে ডাকলো তাদের সাথে বসতে এবং বাজাতে। প্রথমে ও একটু দ্বিধাবোধ করছিল, কিন্তু ওদের আগ্রহ দেখে বসেই গেল। অতনু প্রথমে ব্যাপারটা বোঝার চেষ্টা করছিল, কিন্তু শিল্পীরা ওর সাথে বাজানোর কায়দাটাও শেখাতে লাগলো। অতনুর মুখের এক্সপ্রেশন দেখে তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো ও ভীষণ উপভোগ করছিল ব্যাপারটা। আমি তখন ভাবছিলাম, সত্যি কত সুন্দরভাবে এরা কমপ্লিটলি একটা অচেনা মানুষকেও নিজের টিমের অংশ বানিয়ে নিল। ধীরে ধীরে ওর হাত থেকেও নতুন এক তাল বেরিয়ে এলো। সেই মুহূর্তটা সত্যিই দারুণ লেগেছিল।
তো এই ছিল আজকের ভ্লগ। আশা করি তোমরাও বাজনার সাথে সাথে আমার মতোই আনন্দ পেয়েছো। প্লিজ কমেন্টে জানাও, তোমাদের কি কখনো এমন হঠাৎ পাওয়া সুন্দর অভিজ্ঞতা হয়েছে? থাকলে জানিও কিন্তু।